মাত্র দুটি ডিম আর আটা দিয়ে অসম্ভব মজার একটা পিঠার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এভাবে পিঠাটা বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তার জন্য প্রথমে নিয়েছি দুটি ডিম। আপনারা চাইলে একটি ডিম দিয়েও পিঠাটা বানিয়ে নিতে পারেন। দিয়ে দেব হাফ কাপ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন। দিয়ে দেব হাফ চা চামচ লবণ আর দিয়ে দেব তিন চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। এখানে ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। এখন ডিম আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যখন মেল্ট হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দেব এক কাপ আটা। প্রথমে আমি এক কাপ আটা দিয়েছি, পরে আবার আটা অ্যাড করব। দিয়ে দেব এক চামচ কালো জিরা। এখানে কালো জিরাটা দিলে পিঠাটা খেতে অনেক ভালো লাগে। দেখেন এক কাপ আটা দিয়ে ঠিক এরকম হয়েছে। এখন আরও দিয়ে দেব হাফ কাপ আটা। হাফ কাপ আটা দিয়ে ডোটা ভালোভাবে মাখিয়ে নেব। দেখেন ডোটা ঠিক এমন হয়েছে, দুইটা ডিমের মধ্যে আমার দেড় কাপ আটা লেগেছে। ডোটা ঠিক এরকম সফট করে বানিয়ে নিতে হবে, ডোটা বেশি শক্ত করা যাবে না। এখন ডোটাকে দুই ভাগ করে নিয়েছি। এখন একটা ভাগ প্রথমে আমি রুটি বেলে নেব। তার জন্য উপরে একটু আটা ছিটিয়ে দেব, তাহলে দেখবেন রুটিটা বেলার সময় আর লেগে যাবে না, বেলতে অনেকটাই সুবিধা হবে। আটা লাগানো হয়ে গেলে এখন রুটিটাকে বেলে নেব। রুটিটা বেলার সময় বেশি পাতলা বা মোটা করা যাবে না, ঠিক এরকম হবে। আপনি দেখে হয়তো বুঝতে পারছেন রুটিটা কেমন করে বেলে নিয়েছি। এখন একটা কুকি কাটার নিয়ে রুটিটাকে কেটে নেব। আমি এরকম হাফ মনের মতো কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর আপনাদের হাতের কাছে যদি কুকি কাটাটা না থাকে তাহলে যে কোনো বোতলের ক্যাপ দিয়ে পিঠার শেপটা দিয়ে দিতে পারেন। আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি আর দেখতে কিন্তু পিঠাটা ঠিক হাফ মনের মতো হয়েছে। একইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর পিঠার যে সাইডের অংশটা আছে এগুলোকে উঠিয়ে তারপর আবারও রুটি বেলে পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো আপনাদের সাথে বেজে শেয়ার করছি। তার জন্য প্যানে আগে থেকে তেল বসিয়ে রেখেছি। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব পিঠাগুলো। পিঠাগুলো একটার সাথে একটা লেগে থাকলে কোনো সমস্যা নেই, তেলের মধ্যে দিলেই কিন্তু পিঠাটা একটার সাথে আর একটা লেগে থাকবে না। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর যদি হাই হিটে পিঠাগুলো ভাজেন তাহলে উপরে কালার চলে আসবে আর ভিতরে দেখবেন পারফেক্টভাবে হবে না। পিঠাগুলো ঠিক এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলোকে উঠিয়ে নেব। আর দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর পিঠাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার। এভাবে বাকি সব পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখতে পারেন, এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজার। পিঠাগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মোচমোচে হয়েছে আর ভিতরে কতটা পারফেক্ট হয়েছে। এভাবে পিঠাটা বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আর বিকালে চায়ের নাস্তাতে কিন্তু এই পিঠাটা রাখতে পারেন।